নিশ্চিত। এখানে একটি ইসলামিক গল্প শেয়ার করছি। গল্প: এক বৃদ্ধ ও তার সন্তানের শিক্ষা। একটি ছোট গ্রামে এক বৃদ্ধ ব্যক্তি বাস করতেন। তার এক ছেলে ছিল, যেটি ছিল অনেক তরুণ এবং উদ্যমী। একদিন সে তার বাবার কাছে এসে বলল, বাবা, আমি চাই যে আপনি আমাকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিন, যা আমাকে জীবনে সঠিক পথে পরিচালিত করবে। বৃদ্ধ ব্যক্তি কিছুক্ষণ ভাবলেন এবং তারপর তার ছেলে মাটির একটি পাত্র, কিছু লবণ, কিছু পানি এবং একটি কাপ নিয়ে আসতে বললেন। ছেলে অবাক হয়ে বাবার কথা শুনল, কিন্তু সে সেগুলো নিয়ে এসে উপস্থিত হল। বৃদ্ধ তখন বললেন, এই পাত্রে পানি ভরে দাও। ছেলে পাত্রে পানি ভরে দিল। এরপর বৃদ্ধ বললেন, এখন এই পানির মধ্যে লবণ মিশিয়ে দাও। ছেলে তাই করল। তারপর বৃদ্ধ তাকে বললেন, এখন এই পানি খেয়ে দেখ। ছেলে পানি খেয়ে বলল, এটি খুবই লবণী, অত্যন্ত তিতা। বৃদ্ধ তখন বললেন, এখন তুমি ওই পাহাড়ের উপরে যাও, সেখানে একটা ঝর্ণা আছে। আমি চাই তুমি সেখানে গিয়ে পানি নিয়ে আসো। ছেলে কিছুটা বিভ্রান্ত হয়ে বলল, বাবা, সে কি সম্ভব? পাহাড়ের উপরে গিয়ে কিভাবে আমি সেই পানি নিয়ে আসব? বৃদ্ধ হাসলেন এবং বললেন, তুমি যদি প্রকৃত শিক্ষা খুঁজে পেতে চাও, তবে তোমাকে জানতে হবে, যত বড় সমস্যাই হোক না কেন, তুমি যদি ধৈর্য ধরে সঠিক পথ অনুসরণ না করো, তবে সমস্যার সমাধান পাবে না। যেমন তোমার সামনে লবণের সমান সমস্যা ছিল, কিন্তু তুমি যদি সঠিক জায়গা থেকে শিক্ষা নাও, তাহলে সে সমস্যার সমাধান পাওয়া যাবে। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনের কঠিন সময়গুলিতে ধৈর্য এবং বিচক্ষণতার সঙ্গে পরিস্থিতি সামলাতে হয়। ছোট বা বড়, সব সমস্যারই সমাধান আছে, তবে সঠিক পথে চলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। আমিন।